আরজিকর কাণ্ডের পরতে পরতে রহস্য, এই আবহেই চর্চা এসেছে থ্রেট কালচারের সঙ্গে যুক্ত ডক্টর অভীকদের নাম। এবার আরজিকর কাণ্ডে সন্দীপ ঘনিষ্ঠ সেই অভীক দেকে তলব করা হয়েছে সিবিআই এর স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের তরফে। শনিবার সিবিআই এর তলবে সাড়া দিয়ে সিজিও কমপ্লেক্সে যান অভীক দে। জানা যায় 9 অগস্ট সকালে একটি ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ভিডিওতে আরজিকর হাসপাতালের সেমিনার রুমে দেখা গিয়েছিল অভীক দেকে। ওই দিন সেমিনার রুমে অভীক দে কি করছিলেন, এই হত্যাকাণ্ডের সঙ্গে তিনি কোনোভাবে যুক্ত আছেন কিনা সে বিষয়ে অভীক দেকে জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। এছাড়া সন্দীপ ঘোষের কল লিস্টে অভীক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের নাম পাওয়া গিয়েছে। সন্দীপ ঘোষের সঙ্গে কবে থেকে তার যোগাযোগ শুরু হয়েছিল সে বিষয়ে অভীক দেকে জিজ্ঞাসাবাদ করা হয় বলে সূত্রের খবর।
সেই ভিডিওতে দেখা যাচ্ছে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভীক দে তারা ঘটনাস্থলে রয়েছেন, বলা ভালো যে সেমিনার রুম সেখানে রয়েছেন। সেখানে তারা কি করছিলেন এই বিষয়টি জানতে এবং এই কাদম্বিনী হত্যাকাণ্ডের সঙ্গে তারা কোনো রকমভাবে যুক্ত রয়েছে কিনা এবং সন্দীপ ঘোষের কল লিস্ট থেকে কিন্তু দুই ব্যক্তির নাম পাওয়া গিয়েছে। সন্দীপ ঘোষের সঙ্গে কবে থেকে যোগাযোগ শুরু হয়েছিল, কেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে হঠাৎ করে ঘটনার দিন সকালেই তারা এলেন, এই বিষয়টি কিন্তু জানতে চাওয়া হচ্ছে।
সিবিআই এর এই সক্রিয়তায় কি সামনে আসবে আরজিকর কাণ্ডের মাথাদের নাম? এই প্রশ্নই তুলছে ওয়াকিবহল মহল। ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.